হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকের ভিডিওটি শুরু করছি। দেখেন, এখানে আমি একটি আম পেয়েছি। আর অসময়ে গাছের নিচ থেকে আম কুড়িয়ে পেলে তো খুব মজাই লাগে, কিন্তু দেখেন আমটা না পাখিতে হচ্ছে অনেক বা ঠুকিয়েছে, তো যার কারণেই হচ্ছে আমটা গাছ থেকে পড়েও গিয়েছে। আমটা এখনও পাকা না, মানে পেকে যেত আর কি কিছুদিনের ভিতরে, আধা পাকা আর কি। তো বেশ ভালোই লাগছে অসময় আম কুড়িয়ে পেয়ে। তো আমটা ভিতরে ভালো হবে না খারাপ হবে ঠিক বুঝতে পারছি না, তো কেটে দেখতে হবে আর কি, ভালো আছে না খারাপ হয়ে গিয়েছে। তো চলেন কেটে দেখি আমটা ভিতরে ভালো আছে কি না। এই যে দেখেন বন্ধুরা, আমি আমটা কেটে নিয়েছি। তো ভিতরে ভালোই আছে, এই যে দু এক জায়গায় একটু স্পট পড়া মতো হয়ে গিয়েছে, সমস্যা নেই, আমটা খাওয়া যাবে আর কি। এখান থেকে একটু বাদ দিয়ে খাওয়া যাবে। এই যে আচ্ছা দেখেন, অসময়ের আম যেমন হয় আর কি। যাক, অসময়ে আম পেয়েছি, এটাই অনেকটা মজার লাগছে আমার কাছে। আচ্ছা, আজকে ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।